তো বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম, কেননা এ দেখো কত জল, দেখো দেখতে পাচ্ছ, দেখো অনেক জল জমে গেছে, তো হাঁটতে পারছি না, দেখতে পাচ্ছ দেখো কত জল, মোবাইল ভিজে যাচ্ছে, ভিডিও করতে পারছি না। তো চলো, অনেক জল জমে গেছে, আমরা উপরে উঠে পড়লাম, জুতো রেখেছি, জুতো পরে নিলাম। তো এখন আমরা যাচ্ছি, তো চলে গেছে, ছেঁড়া ছেঁড়া করে যাচ্ছে জানো বন্ধুরা, তো চলে গেছে আর আমি এখন যাচ্ছি। তো তারাপীঠে ঘোরার বেশি হলো না, আর তো ইচ্ছা ছিল আরও ঘোরার, কিন্তু একদমই হলো না। তো কোথায় কোন দিক দিয়ে গেলাম তাও জানি না। আমার ওই যে সামনে আছে, তো জল দেখতে পাচ্ছ, আর বৃষ্টি নামতে পারে, তাড়াতাড়ি করে যাচ্ছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন লোক থেকে বেরিয়ে যাচ্ছে, আমরা সব ব্যাগটা আমার গোছানো হয়ে গেছে। তো তোমাদের ব্যাগটা আমার দেখাচ্ছি, এখন গাড়ি ধরবো। আমরা এখন যাচ্ছি রামপুর হাটে, রামপুর লালপুর না, হ্যাঁ রামপুর স্টেশনে যাচ্ছি আমরা এখন। তখন যাচ্ছি, যাই তারপরে আমাদের হালকা হয়ে শরীর আমার চোখে আর টান হচ্ছে না বন্ধুরা। এরকম কটা বাজে, ট্রেন টাইম বলছে 11টার সময়, এখন বাজে রাত 1টা, তার ট্রেনের পাত্তা নেই। বললে রাগ করছে আমার সঙ্গে, আমার চোখ দেখা অবস্থা, কিছু কথা বলতে পারছি না, এখানে সেখানে শুয়ে পড়তেছি, পাগলের মতো হয়ে গেছে, কথাই বোঝে না এরকম লোক, কি বলবো।
চলো ট্রেনটা
ট্রেনে উঠে পড়েছি, অবস্থা খুবই খারাপ। রাত দুটোর পরে ট্রেনে উঠলাম, অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, চলছে না শরীর, তো ট্রেনের মধ্যে আছি। তো পরে ব্যাক করে দেখাচ্ছি। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো এখন ট্রেনে আছি, ওখানে নেমে যাবো। কি বলবো, এখন বাজে প্রায় 7:30 নাকি 8টা এরকম বাজে, ঠিক আছে। তো ট্রেনে নেমে আছি, এটা কোন জায়গায় দাঁড়িয়েছে জানি না, একটু পরে নেমে যাব।
মানুষ বোঝে না, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, আমায় ব্যথা দিল না।
ওখানে। তো বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি, এসে এখন এখানে বসে আছি, রেস্ট করছি, তারপরে চান করে তারপরে তোমার সামনে আসলাম। তো এই যে হামুর নিয়ে এসেছি, কেন এটা খুব কাজের লাগে আমার। তারপরে এখানে কয়টা চামচ নিয়েছি, এই একটা দেখাতে পারি তোমাদেরকে, এটা ঘিয়ের জন্য। তারপরে এই যে দুটো বাটি ছোটো ছোটো, এই টিফিন, আর এই যে ছোটো একটা কড়াই।
আর এগুলো প্রসাদ, তারামার প্রসাদ মন্দিরে। আর এখানে আছে, এটা কি হয়েছে বলো তো বন্ধুরা? ও চশমাটা নিয়েছি কিনে ওখান থেকে। তারপরে এই যে ঘড়ি, তারপরে এই যে একটা হাতের ইয়ে, তারপরে এক মিনিট, তারপরে এখানে কি আছে, ব্যাগ নিয়েছি একটা কিনে। তো ব্যাগটা খুব পছন্দ হয়েছে, মানে আগে ব্যাগটা ছিল মানে দুটো মোবাইল মানে ধরতো না, তো এবারে এখানে বড় ব্যাগটা বড় সাইজ দিয়েছে একটু, দুটো দুটো মোবাইল ধরে একটু এই জন্য ধরে নিয়েছি। কেমন হয়েছে বলো কমেন্টে। নিয়েছি তো শাড়িটা কীরকম হয়েছে একটু বলো। এটা শাড়ি পরে একটু ভিডিও বানানোর ইচ্ছা ছিল, তো হয়নি, কেননা বৃষ্টি এসেছিলো এই জায়গা, বৃষ্টির কারণে হয়নি। ব্লাউজ, সায়া, ব্লাউজগুলো দারুণ দেখতে, খুবই সুন্দর, কমে, এত কম দামের মধ্যে। আগে নেওয়ার ইচ্ছে ছিল, জানি না কেন নিলাম না, এখন পস্তাচ্ছি, ঠিক আছে। তো আর নিয়েছি এখানে চিরুনি, মানে চিরুনিগুলো খুব পছন্দ, তো পাইলাম, তো ওই জন্য অনেক কটা নিয়ে নিয়েছি একবারে। এটা এই যে পাঁচটা, এখানে রাখি তাহলে ভালো হবে। এই তো পাঁচটা চিরুনি, ঠিক আছে। আর এখানে তো প্রসাদ তো নিতে হবে। এখানে প্রসাদ নিয়েছি, চিড়ে আছে, এটা প্রসাদ আছে, এটা প্রসাদ মানে রাস্তায় নিয়েছি আর কি। যখন আমরা আসি তারাপীঠে তখন রাস্তায় নেওয়া হয়েছে, প্রসাদ টেস্টি হয় বেশি ওই জন্য। আর আরেকটা জিনিস, এই জিনিসগুলো দেখলে খুব ভালো লাগবে, কেননা যখন লাগাবো আর কি লাইটটা ঘরে, তো এখন তোমাদের একটু ভালো লাগবে না দেখতে। তো এই যে লাইট, এটা যখন লাগাবো তখন দেখাই দেবো একটু পরে বাদে। তো এগুলো নিয়েছি। এই মাটা কীরকম হয়ে গেছে দেখো তো, ভেঙে গেছে নাকি, এই খুলে গেছে, এই যে রাম খুলে গেছে,
আর ইসে করা যাবে।
হ্যাঁ খুলে গেছে। এই যে এইগুলো খুব সুন্দর লাগবে লাগালে। এই যেটা তোমাদের, এই যেটা যাই হোক, এই যে একটা মার মানে এটা আলো আলো আসবে আর কি, এটা যখন জ্বালাবো এটাতে আলো জ্বলবে, ঠিক আছে।
এটা বলে এটা এরকম কেন? এরকম
দাঁড়া আমাকে দাও, ওটা না, ওটা ওরকম। তো এগুলো আলো জ্বলবে যখন লাগাবো,
ফিসটা খুলে দেখা একটু।
রাখো না পরে লাগাবো। তো এগুলো নেওয়া হচ্ছে, দাও এই যে চারটা, ঠিক আছে। আর নিয়েছি, এটা না নিলে নয়, কেননা খুবই মেয়ে আর কি পছন্দের। তো আমি দুটো নিয়েছি। এই দেখো, এই ব্যাগটা বড়, এটা 108টা আছে। আর এখানে যদি কটা বললো ভুলে গেছি, যাই হোক এই যে দুটো মালা নিয়েছি। তো কেমন হয়েছে বলবো না একটু। আর নিয়েছি প্রসাদ, এগুলো প্রসাদ সব মানে পেয়ারা বলে এগুলো, ওখানে বাবা ধামের প্রসাদ এগুলো এখানে আছে। কতগুলো এখানে আছে?
এক 2 কেজি।
2 কেজি মনে হয় এখানে আছে।
এটা।
যাই হোক, এখানে আছে আবার চিড়ে নিয়েছি, চিড়ে আছে, সিঁদুর আছে, আর এখানে আর কি সুতা, হাতে সুতা এগুলো। ঠিক আছে, তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুরা।